কিছু প্লেট দেখাই দর্শক, এই যে দেখেন, এই যে একেবারে ফ্ল্যাটের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো। তো আপনারা চাইলে দর্শক তাদের কাছ থেকে নিতে পারবেন। কয়টা কালার হয়?
চারটে কালার,
চারটা কালার হবে না? আচ্ছা, খুবই চমৎকার দর্শক, খুবই সুন্দর। কত করে আসবে দাম?
155 টাকা,
মাত্র 155 টাকা। আচ্ছা, এই শেপেরই কিন্তু আরও আছে। এই যে আমরা যদি একটু দেখাই, একটু বড় প্লেট, এই যে চাইলে দর্শক আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। তো পুরো দোকান জুড়ে দর্শক তাদের হিউজ কালেকশন আছে, আশা করি আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। একটু দেখি আমরা কালারগুলো। এই যে দেখেন, অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার হবে, হোয়াইট কালার হবে, রেড কালার হবে। ওয়াও, কি সুন্দর দর্শক। এই যে রয়্যাল ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে, ছয়টা কালার না? দাম কত করে আসবে?
185 টাকা।
আচ্ছা, আর এটা কোন ব্র্যান্ডের?
এটা আরেকটা ইটালিয়ান মেলামাইন,
RFL Italiano দর্শক, RFL Italiano melamine. তো চাইলে দর্শক চলে আসছি কিন্তু আমরা আজকে আল্লাহদান কোকারিজে। তো চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে কিন্তু তাদের শপটা। তো এখান থেকে কিন্তু দর্শক আপনারা চাইলে বিভিন্ন ধরনের কিন্তু যে প্লেটের ভেরিয়েশনগুলো আছে, তো সেই কালেকশনগুলো কিন্তু দর্শক নিতে পারেন আপনারা। আশা করি হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ডাইনিং ডেকোরেশনের জন্য কিন্তু দর্শক ডিনার সেটে ভেরিয়েশন আছে। তো আপনারা যারা মেলামাইনের ডিনার সেটগুলো নিতে চান দর্শক, তারা কিন্তু একবার হলেও কিন্তু আপনারা কিন্তু ঘুরে যাবেন আপনারা আল্লাহদান কোকারিজ থেকে। তো ঢাকা কলেজের পাশেই কিন্তু এই মার্কেটটা অবস্থিত, আল্লাহদান কোকারিজ। তো এখান থেকে আপনারা বিভিন্ন প্রাইসে দর্শক আপনাদের যে পছন্দের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু নিতে পারেন আপনারা। তো দর্শক ঈদের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই অতিথিরা আসবে। তো ডাইনিং ডেকোরেশনের জন্য সবাই কিন্তু প্লেট খুঁজে থাকেন আসলে। তো এখান থেকে চাইলে সেট মিলিয়ে কিন্তু আপনারা কিন্তু দর্শক ডিনার সেট কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন কালার আর বিভিন্ন শেড থাকবে। আর আমি আবারও বলে দিচ্ছি দর্শক, আপনারা কিন্তু কোম্পানির যে আউটলেটগুলো আছে সেখান থেকে কিন্তু দর্শক ভ্যাট দিয়ে কিনতে হবে। আর বরঞ্চ এখান থেকে কিন্তু ভ্যাট তো লাগবে না, বরঞ্চ মানে মার্কেট প্রাইস যেটা আছে সেটার চেয়েও কমে কিন্তু আপনারা পাবেন। তো আমরা এক নজর একটু দেখাবো। তো শুরুতে আমরা বেবিদের কালেকশনগুলো দিয়ে শুরু করব। এই যে দর্শক, এই যে দেখেন বেবিদের কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো কত করে আসবে?
185 টাকা,
185 টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 165 টাকা।
165 টাকা,
আচ্ছা, তারপরে এই আরেকটা ফুড ডিভাইডার আছে, এই যে দেখেন এটাও নিতে পারেন, এটাও হচ্ছে মাত্র 200। হ্যাঁ, আচ্ছা, এই যে দর্শক 200 টাকা। আর আমাদের সাথে কিন্তু আজকে এই যে রিফাত থাকবে। রিফাত কিন্তু চেষ্টা করবে মানে সম্পূর্ণ যে কালেকশনগুলো আছে আমাদের মাঝে কিন্তু কম বেশি শেয়ার করার জন্য। দর্শক আপনারা কিন্তু খুব চিপ প্রাইসে তাদের কাছ থেকে কিন্তু এই চমৎকার কালেকশনগুলো দর্শক নিতে পারবেন। আজকে কিন্তু আপনারা তাদের কাছ থেকে দর্শক নিয়ে নিতে পারবেন। দামটা আরেকবার বলি আমরা, মাত্র 185 টাকা দর্শক।
185 টাকা।
আর আমি আবারও বলে দিচ্ছি দর্শক, এগুলো শোরুম থেকে কিনতে গেলে কিন্তু আরও প্রাইস বেশি লাগবে, তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। আচ্ছা, তারপরে এই শেপটা দেখি আমরা। এই শেপটার কটা কালার হয়?
এটা আপনার চারটে কালার হবে।
চারটা কালার। আসলে এটা দেখেন ফ্রন্ট সাইডে এক, ব্যাক সাইডে কিন্তু আরেক কালার। এই যে দেখেন খুবই সুন্দর।
খুবই ভালো লাগতেছে কিন্তু। দাম চলে আসবে কত করে?
165 টাকা, 165।
মাত্র 165 টাকা। আচ্ছা, তারপরে এটা কি কালার হবে না? আচ্ছা, এটারও কালার হবে দর্শক। তো চাইলে আপনারা এই স্টাইলগুলো নিতে পারেন। এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর, আশা করি কিন্তু ভালো লাগবে। আর দর্শক, আল্লাহর দান কোকারিজে আসবেন আপনারা হোলসেল প্রাইসে কিন্তু। আপনারা যারা ভাবতেছেন যে ভাই আমি একটা ব্যবসা দিব, তো তারাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন আপনারা, আমন্ত্রণ রইল। কালেকশনগুলো কিন্তু আপনারা, কারণ এইখানে আপনারা যত রকমের ভেরিয়েশনগুলো আছে আসলে আমার মনে হয় না আপনারা আর কোথাও পাবেন এত সুন্দর সুন্দর ভেরিয়েশন। এই যে দেখেন, নয়ন জুড়িয়ে যাবে আপনাদের দর্শক। তারপরে আমরা এই ডিজাইনটা একটু দেখি আমরা। এখানে কিন্তু একটু ঢেউ ঢেউ করা আছে, এই যে দেখেন। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, তারপরে এগুলো, এটার দাম কত আসবে? ইটালিয়ানো এটা
এটা মাত্র 195 টাকা।
মাত্র 195। ওইটা ব্ল্যাকটা 195।
দাম 195 টাকা।
আচ্ছা, রাখো এদিকে। তারপরে আমরা এগুলো একটু দেখি। এগুলো কিন্তু খুবই পপুলার দর্শক। এই যে দেখেন মেলামিনগুলা খুবই সুন্দর, ফুলগুলো একেবারে রয়্যাল কিন্তু, ফুলগুলো একেবারেই রয়্যাল। কত করে আসবে এটা?
এটা মাত্র 190 টাকা, 190।
190। আচ্ছা, ওকে। তারপরে এটা তো একটা পপুলার একটা কিন্তু প্রিন্ট, এটা কম বেশি সবার ঘরেই আছে। এটা কত আসবে?
একই দাম 190 টাকা।
আচ্ছা, 190, 190। আচ্ছা, প্রত্যেকটাই 190 টাকা করে পাবেন। আচ্ছা, তারপরে আমরা এখন একটু ডিপ প্লেট দেখাই। এই যে দর্শক, যারা একটু ডাল ভাত খেতে চান বা এখন তো আমের সিজন, অনেকে আম দুধ খেতে চান, তাদের জন্য কিন্তু এই প্লেটগুলো কিন্তু দর্শক কাজে লাগবে এগুলা। আচ্ছা, এগুলা কোনটা কত করে আসবে? একই 175 দর্শক, মাত্র 175 টাকা।
এটা 175 টাকা।
এটা 175, এটা 175, এটা 175। এগুলো কিন্তু নতুন চলে আসছে দর্শক। আচ্ছা, তারপরে আমরা এখানে আরেকটা শেপ দেখবো। এই যে ভাই, এগুলো একটু লও তো। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে দর্শক, এই যে শেপটা দেখেন আপনারা, খুবই চমৎকার। দেখেন ফুলটা যেমন সুন্দর, শেপটাও কিন্তু খুবই খুবই অ্যাট্রাক্টেবল। আচ্ছা, কত করে আসবে?
এটা আমি 235 টাকা।
235, 235 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। এই যে দেখেন, ওয়াও, কি চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার শেপ। আচ্ছা, 235 টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা শেপ দেখবো। এই যে দেখেন দর্শক, এই শেপটাও খুবই চমৎকার না, এই প্লেটটা না? এই যে দেখেন দর্শক, এগুলো কত করে আসবে?
এটা 200 টাকা।
200 না? কালার হবে?
হ্যাঁ, অনেক।
আচ্ছা, কালার হবে। এই যে একদম হোয়াইট পাবেন আপনারা, আবার একটু প্রিন্টের মধ্যেও পাবেন। 235 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, যেটাই নেবেন দর্শক আপনারা মাত্র 235 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওয়াও, এই ফুলটা কিন্তু খুবই চমৎকার। এই ফুলটা দেখি আমরা, এটা কিন্তু একেবারে নতুন আসছে দর্শক, এটা কোথাও আপনারা পাবেন না।
আমার মনে হয় কারো ঘরেও নাই দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই আল্লাহর দান কুকারিজে চলে আসবেন। ওকে, তো ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু তাদের স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন কালেকশনগুলো। তো আমরা যদি একটু আরও যে ভ্যারাইটিস কালেকশনগুলো আছে এগুলো দেখাই দর্শক। এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ফ্রুট বাস্কেটের ভেরিয়েশন আছে ছোট বড় সাইজে। কত করে আসবে এগুলো? এটা কত আসবে?
285 টাকা।
আচ্ছা, বড়টা 495 টাকা।
495 টাকা।
আচ্ছা, তারপরে এটা যেটা দেখেন এটা স্টারের মতো, এই যে দেখেন স্টার শেপের, এটাও দেখতে পারেন। এটা কত আসবে?
এটা 288 টাকা।
288 টাকা। আচ্ছা, বড়টা
বড়টা 380 টাকা।
380, এটা তো আরো বড় না? আচ্ছা, এটা কত আসবে?
495 টাকা।
এটা আসবে 495। দর্শক, যেগুলো যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে কিন্তু দামাদামির কোনো অপশন নাই, তো আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। তো এখানে আমরা খুব সুন্দর সুন্দর ট্রে সেট দেখতে পাচ্ছি। এই যে ট্রেগুলা কত আসবে?
এটা 340 টাকা।
আচ্ছা, 340 টাকা, 340 দর্শক। এই যে কালার হবে দেখেন, এটাতে কিন্তু আপনারা চা কফি থেকে সবকিছু সার্ভিং করতে পারবেন আপনারা। নাস্তা মাত্র 340 টাকাতে নিতে পারবেন কিন্তু আপনারা। তারপর নিচের যেটা আছে এটা একটা পপুলার একটা শেপ দেখেন, এই যে ওয়াও কি চমৎকার। এটা কত আসবে?
235 টাকা।
235 টাকা। আচ্ছা, তারপরে আমরা এখানে এই শেপগুলো দেখি। হ্যাঁ, এই যে এটার কালার হবে না, তিনটা কালার হবে দর্শক।
তিনটে কালার হবে।
এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার, খুবই আনকমন। ওয়াও, রেড কালারটা তো দর্শক আরো অসাম একেবারে না।
প্রাইস
রাইস ট্রে, রাইসও আপনারা কিন্তু এখানে সার্ভিং করতে পারবেন। রাইস ট্রে খুবই চমৎকার, খুবই সুন্দর। দাম কত করে আসবে?
340 টাকা। 340,
মাত্র 340 টাকা, 340। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে স্কোয়ার শেপের ট্রে। এই যে দেখেন কালার দেখেন আপনারা, রয়্যাল ব্লু হবে, ইয়েলো হবে, রেড হবে, পাশাপাশি গ্রিনও হবে না, গ্রিন হবে, ব্ল্যাক হবে। এই যে দেখেন দর্শক অনেক। আচ্ছা, কত করে আসবে?
380 টাকা। 380।
380 টাকা। আচ্ছা ভাইয়া, এগ বাস্কেট কি আছে আপনাদের কাছে? তো দর্শক আমরা যদি একটু দেখাই, এখানে বিভিন্ন ধরনের ডিম রাখার কিন্তু বাস্কেট আছে, আমরা একটু দেখাবো। এই যে তারপর আইস বক্স আছে, এই যে দেখেন দর্শক, এগুলো একটু দেখাই আমরা। ওয়াও, এগুলো কিন্তু ব্র্যান্ডের দর্শক। আপনারা জাস্ট একটা বাস্কেট নিয়ে দোকানে চলে যাবেন, আপনারা ডিম নিয়ে চলে আসবেন, ডিমটা ভাঙবে না, ফাটবে না। কত করে আসবে?
185 টাকা চাইনিজ।
চাইনিজ না, 185 টাকা দর্শক। এখানে কতটুকু কয়টা রাখা যাবে?
এটা 24 পিস।
2 ডজন না? আচ্ছা, কালার হবে দর্শক, এই যে দেখেন কালার হবে খুবই সুন্দর একদম। আর ফ্রিজেও কিন্তু আপনারা দেখা যায় যে সাইডে জায়গা না থাকলেও পকেটে এটা কিন্তু যে কোনো জায়গাতে আপনারা ফ্রিজের ভিতরে রাখতে পারবেন। আচ্ছা, মাত্র 185 টাকা হলে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তো আমরা আরো কিছু যে আইটেমগুলো দেখাবো দর্শক। এই যে দেখেন, এটা হচ্ছে মশলা বক্স। কত করে হবে এটা?
এটা 195 টাকা।
195 টাকা না?
RFL।
আর ফেলে। তারপর রুটি বক্স
130 টাকা, 130।
আচ্ছা আচ্ছা, 130 টাকা। তারপর আমরা একটা আনকমন একটা ডিজাইন, এই যে দেখেন দর্শক, এটা এস ডিজাইনের, এই যে দেখেন এটাও খুবই চমৎকার। এটা কত আসবে?
340 টাকা।
340 টাকা। আচ্ছা দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর স্টোরেজ বক্স, ফুড কন্টেইনার আছে, তো চাইলে এগুলো নিতে পারবেন আপনারা। আচ্ছা ওকে। ভাইয়া আপনাদের এখানে আচার রাখার জন্য বয়ম হবে, কোনো বয়মের ভেরিয়েশন? আচ্ছা এই যে দর্শক, এগুলাতে কিন্তু আপনারা এই যে দেখেন আচার, যেহেতু এখন আমের সিজন, আচারটা তো নষ্ট হবে না তো? না আচার ভাইয়া? আচ্ছা ফুড গ্রেড দর্শক, একদম চাইলে 12 মাসই রাখতে পারবেন আপনারা। এই যে অনেকে ভাবেন যে ভাই এই প্লাস্টিকের মধ্যে কি নষ্ট হবে কিনা, না আসলে এটা ফুড গ্রেড যেহেতু নষ্ট হবে না। কত করে আসবে?
এটা মাত্র 120 টাকা, 120,
120 টাকা না? আচ্ছা দর্শক, মনে হচ্ছে যেন পুরো ক্রিস্টাল কাচের, কিন্তু আসলে কাচ না, ফাইবারের। মাত্র 100, দুইটা ধরো তো একসাথে, আমরা কালারটা দেখাই, কালার কম্বিনেশনটা। এই যে দর্শক, এই যে মাত্র
20 টাকা।
120 টাকা দিয়ে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। পাশাপাশি এখানে এই যে হ্যামকো ব্র্যান্ডের খুব সুন্দর ফুড কন্টেইনার আছে, এই যে দেখেন আপনারা, এই যে এটা 3 পিসের একটা সেট। এগুলো কত করে আসবে ভাইয়া?
এটা 235 টাকা, 3 পিসের সেট,
আচ্ছা 235 টাকা 3 পিসের একটা সেট, কালার হবে।
ওভেন প্রুফ এগুলো।
আচ্ছা এই যেগুলো প্রত্যেকটা হচ্ছে ওভেন প্রুফ, এই যে দেখেন ওভেন প্রুফ, ওভেনে আপনারা খাবার গরম করতে পারবেন। ওয়াও, খুবই চমৎকার। তারপরে এই একটা সেট আছে, এই যে দেখেন, এটা কত আসবে 3 পিসের সেট?
এটা 4 পিসের সেট 255 টাকা।
আচ্ছা 255 টাকা না RFL এর।
এটা RFL এর।
আচ্ছা তারপরে এই আরেকটা আছে।
এটা 255, 4 পিসের সেট।
আচ্ছা ওকে ভাইয়া, এই শেপটা একটু দেখি আমরা। এই যে দেখেন দর্শক, এখানে আরো তাদের অনেক কালেকশন আছে। আসলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিছুটা দেখিয়ে দেওয়ার জন্য। এই যে চাইলে কিন্তু আপনারা এই যে বক্সে বক্সে করে কিন্তু ফ্রেশ কুরবানির কাঁচা মাংস কিন্তু আপনারা চাইলে কিন্তু স্টোরেজ করে কিন্তু রাখতে পারবেন। এটা কি সিঙ্গেল না 3 পিস?
হ্যাঁ, সিঙ্গেল পিস নিতে পারবেন এটা।
আচ্ছা সিঙ্গেল না। আচ্ছা কত করে আসবে এটা?
এটা 130 টাকা।
মাত্র 130 টাকা করে। দর্শক ডিপ করে রাখতে পারেন, এখানে মাংস রেখে ডিপ করে রেখে দিবেন আপনারা বাস। তারপরে এখানে আমরা একটু যদি দেখাই যে আটা ময়দা সুজি রাখার মুড়ি রাখার বক্স আছে এখানে, 3 পিসের সেট আছে, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। ভাই এগুলো কত করে আসে সেট? আচ্ছা দর্শক আমরা একটু দেখাই আপনাদেরকে, যেমন এটাতে আটা রাখলেন, তারপর একটাতে সুজি রাখলেন, একটাতে চিনি রাখলেন, ডাল রাখলেন, দাম চলে আসবে কত এটা?
280 টাকা।
3 পিসের একটা সেট মাত্র 280 টাকা। অনেক আচ্ছা ফুড গ্রেড।
RFL food better
আচ্ছা তারপর কালার হবে দর্শক, আমরা যে একটু দেখাই, এই যে দেখেন কালারগুলো, দুইটা পাশাপাশি কালার রাখলে বুঝতে পারবেন যে কত সুন্দর কালার। এই যে দেখেন, ওয়াও ভালো লাগতেছে কিন্তু। 280 টাকা, যেটাই নেবেন 280 টাকা।
280।
তারপর এইটা আরেকটা বক্স, এই যে দেখেন, চাইলে এটাও নিতে পারবেন। এটা কত আসবে?
এটা 75 টাকা।
আচ্ছা সেট নিলে
এটা হলো 80 টাকা সিঙ্গেল পিস।
80 টাকা। আচ্ছা সিঙ্গেল পিস। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশে মেলামাইনের কিন্তু এই যে বক্স আছে, এটা 4 পিসের সেট, চাইলে এইগুলো নিতে পারেন আপনারা। কত করে আসবে?
এটা 495 টাকা, 4 পিসের সেট।
400। আচ্ছা 495 না? আচ্ছা ওকে, 495। আর দর্শক আল্লাহর দান কোকারিজ মানেই কিন্তু আপনাদের নিত্য দৈনন্দিন প্রোডাক্টগুলো পাওয়ার স্থান, তো চলে আসবেন। তারপরে এখানে আরেকটা শেপ দেখতে পাচ্ছি আমরা, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে?
এটা 495 টাকা।
495 না? আচ্ছা এটা কি স্টিল?
এটা স্টিল।
স্টিল এটা কত আসবে?
এটা 495 টাকা, 5 পিসের সেট।
এটাও 495, মানে যেটাই নেবেন 495। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা আরেকবার একটু দেখিয়ে দিই, এখানে খুব সুন্দর মগের ভেরিয়েশন আছে, এগুলো ছোট বড়, এখানে চা খেতে পারবেন, কফি খেতে পারবেন আপনারা। দাম চলে আসবে কিন্তু মাত্র 135 টাকা করে।
135 টাকা।
এই যে দেখেন 135 টাকা করে কিন্তু চলে আসবে। ওকে, পাশাপাশি এখানে এই যে ডাবল লেয়ারের অনেক মোটা কিন্তু, এগুলো ওভেন প্রুফ এই যে মগ আছে, আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
এটা RFL এর, RFL এর 150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে RFL এর না, 150 টাকা। আচ্ছা আচ্ছা
এটা হলো চাইনিজ, এটা 295 টাকা। ওভেন প্রুফ, ওভেনে চা কফি পানি সব গরম করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক ভালো থাকবেন, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে আংশিক কিছু ধারণা দেওয়ার জন্য। তো আরেকটা প্রোডাক্ট আমরা দেখিয়ে দিব, এই যে খুব সুন্দর সুন্দর মাম পট কিন্তু দর্শক আছে, এগুলাতে আপনারা চাইলে পানি, ফ্রেশ পানিটা ভরে ফ্রিজে রেখে দিতে পারবেন, আপনারা জুস লাচ্ছি বানিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। কত লিটার এটা?
2 লিটার
2 লিটার না? দাম চলে আসবে কত?
220 টাকা মাত্র।
মাত্র 220 টাকা। আচ্ছা ওকে। তো দর্শক এখানে আমরা যদি একটু দেখা মা বোনদের জন্য এই যে ছোটখাটো কিন্তু মশলা করার জন্য কিন্তু নিমা গ্রাইন্ডার আছে। নিমাটা কত আসবে ভাইয়া?
এটা 895 টাকা।
এটা কিন্তু পুরোটা হচ্ছে অ্যাসেস বডি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে আরেকটা আছে যেটা ফাইবার বডি ওসাকা, এটা কত আসবে?
এটা একই দাম হচ্ছে 895 টাকা।
895। আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি হ্যান্ড গ্রাইন্ডার, এটা ডিন ব্র্যান্ডের, এটা কত আসবে?
এটা 595 টাকা।
595 টাকা।
এটা রিচার্জিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখাই, এই আবার করো, এটা ইউইওর মতো।
এটা
হ্যাঁ আচ্ছা, ব্লেডটা একটু দেখি আমরা। ভাই এটা ব্লেডটা কিন্তু অনেক ধার, আমার কয়েকবার কাটছে হাত কিন্তু এটা ব্লেড দিয়ে। দর্শক এটা এতটাই শার্প যে হাত লাগলে সাথে সাথে কেটে যায়। তো বুঝতে পারছেন আমাদের মা বোনরা খুব সাশ্রয় দামে নিতে পারবেন। দামটা আরেকবার শুনি আমরা।
এটা হলো 250 টাকা, 250 টাকা।
আচ্ছা 250 টাকা।
এটা ইন্ডিয়ানটা,
আচ্ছা ইন্ডিয়ান দর্শক প্রচুর মশলা করতে হয় কিন্তু আপনাদের, তো আপনারা অবশ্যই অবশ্যই 250 টাকা দিয়ে কি মার্কেট প্রাইস কিন্তু আরও বেশি, আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, এই যে কফি মিক্সচারটা, এটা যদি একটু দেখি আমরা, এটা কত আসবে?
এটা 595 টাকা।
এটা কিভাবে করে? এটা ইলেকট্রিক না?
এটা রিচার্জিং। এটা
ইলেকট্রিক না। আচ্ছা দর্শক এখানে চার্জার কেবল আছে, আপনারা চাইলে চার্জ দিয়ে এই যে কফিটাকে আপনারা মিক্সচার বা ফোমার করতে পারবেন কিন্তু, রিচার্জেবল ফোমার। আচ্ছা আরেকবার শুনি আমরা দামটা।
এটা 595 টাকা।
595। আচ্ছা তারপরে গোল্ডেন কালারের স্পুন আছে, 6 পিস, কত আসবে?
চায়না
মাত্র? সত্যি সত্যি?
300 টাকা, 300।
আচ্ছা আচ্ছা, কাঁটা চামচও।
হ্যাঁ,
আচ্ছা দর্শক যেটাই নেন মাত্র 300 টাকা। দর্শক এগুলা অন্যান্য জায়গায় গেলে কিন্তু 1000-1200 টাকা লাগবে, তো ওনাদের কাছ থেকে মাত্র 300 টাকাতে নিতে পারবেন। আচ্ছা কি বলে ভাইয়া, এখন তো আমের সিজন না, আম ঝুরি করার কি আছে আপনাদের এখানে? পিলার আছে না? আরেকটা আছে, এই যে জি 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 নিচে এসএস এর একটা আছে, হ্যাঁ এটা একটু দেখিয়ে দিই আমরা।
এই যে এটাই খুঁজতেছিলাম, এটা কত আসবে?
এটা 195 টাকা, চাইনিজ টেনের।
আচ্ছা, 195 টাকা। আচ্ছা, তারপরে এই যে যেগুলো সিঙ্গেল আপনারা স্লাইস করবেন, এই যে পিস করার জন্য, এগুলো হচ্ছে মাত্র 130 টাকা করে।
30 টাকা।
ওকে, তো দর্শক আমরা চেষ্টা করেছিলাম এখানে যে কালেকশনগুলো আছে আসলে শেষ নাই, তাদের প্রোডাক্টের প্রচুর স্টক। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, যে দেখেন একেবারে ফ্লোর থেকে সিলিং পর্যন্ত হিউজ স্টক দর্শক। আসলে এই কালেকশনগুলো তো দেখানো হয় না, এগুলো এই যে ঢাকনা সহ দর্শক, এই যে দেখেন, এগুলো কত করে আসবে ভাইয়া?
এটা 445 টাকা।
445 টাকা না? দর্শক দেখেন আপনারা, আসলে প্রচুর স্টক আছে তাদের, তো আপনারা চাইলে কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। আর যেহেতু ঢাকনা সহ বেশি বেশি খাবার রেখেও আপনারা কিন্তু চাইলে ফ্রিজে কিন্তু রাখতে পারবেন। আছে এখানে না? আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, আসলে অনেক কিছু বাদ হয়ে যায়। এই যে দেখেন কালার হবে না।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে। এটা ছোট সাইজটা 285, ছোট সাইজটা।
আচ্ছা, 285 ছোট সাইজ। আচ্ছা আচ্ছা, তারপরে মিডিয়াম সাইজ এটা, তারপরে সাইজটা এটা মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজ হলো এটা
আচ্ছা, এটা কত আসবে দাম?
380 টাকা।
380 টাকা। আচ্ছা,
445টাই সবচেয়ে বড় পিস।
445 টাকা। আচ্ছা, চাইলে আপনারা ম্যাচিং করে 3 পিস একসাথেও কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন দর্শক। আসলে এত প্রোডাক্ট তাদের অনেক সময় লেগে যায় দেখানোর জন্য, তো আপনারা চলে আসবেন। আর বর্তমান মার্কেটে কিন্তু আসলে এই বিশেষ করে মেলামাইনের জগতে ইটালিয়ানো, বেঙ্গল, RFL তারাই কিন্তু মার্কেটটা দর্শক ঘিরে রেখেছে। আসলে আপনাদের চাহিদা অনুপাত, আপনাদের চাহিদা বেশি বিধায় তারা কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনগুলো নিয়ে চলে আসছে দর্শক। তো আপনারা চাইলে তাদের কাছ থেকে এ ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের সাথে এতক্ষণ রিফাত এই যে ছিল, ও ছিল, তো পুরো ভিডিওটা তৈরি করতে আমাদেরকে হেল্প করেছেন দর্শক। তো আপনারা আসবেন অবশ্যই। আসলে অনলাইন থেকে কেনাকাটাটা করলে আপনারা লাভবান হবেন। যেমন এগুলা কিন্তু তাদের শোরুমে বা আউটলেটে কিন্তু ভ্যাট ট্যাক্স দিয়ে কিনতে হয়। আর পাশাপাশি যেহেতু এখন ডলারের দাম বাড়তি, তারা কিন্তু দামটা বাড়েই নাই। তারা যেহেতু স্টক পূর্বের প্রচুর ছিল, তারা কিন্তু পুরনো দামটাই রাখতেছে। তো আমন্ত্রণ রইল দর্শক, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।